মাত্র দুই হাজার টাকা বুকিং দিলে তিরিশ হাজার টাকার মাল পৌঁছে যাবে আপনার ঠিকানায়। তিন সাইজ মিলে অনলি চল্লিশ টাকা। অ্যাঙ্কার গেঞ্জি প্যান্ট সহকারে।
আও চমৎকার তো ওরে ওয়াও চমৎকার।
এই দেখেন, এই যে সত্তর টাকা হুডি, অনলি একশো তিরিশ টাকায় দেখেন। ওয়াও, এই দেখেন মেয়েদের মেয়েদের এক, এই দেখেন, এই যে এটা ছয়টা করে কালার, চারটা গ্রুপ, চারটা সাইজ, এস এম এল।
এ ভাই কি অবস্থা ভাই? ওয়াও এটা এরে ভাই আচ্ছা
এটা বলা হয় ক্যাপ দোয়ালি, আঠাশ তিরিশ বত্রিশ। এই দেখেন, এটা পঁচানব্বই। দেখেন এই যে এটা মার্বেল, দেখেন ভাই অস্থির কালার। এই দেখেন কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ।
রং যাবে না
এই দেখেন ভাই, চায়না গেঞ্জি এক্সপোর্টে সেন।
ভাই, হাই কোয়ালিটি সব দেওয়া আছে সেই।
এই দেখেন, এই যে এই যে হাইনেক, এই দেখেন
ওয়াও এটা সেই ভাই।
মাত্র দুই হাজার টাকা বুকিং দিলে তিরিশ হাজার টাকার মাল পৌঁছে যাবে আপনার ঠিকানায় কুরিয়ার সার্ভিসে ইনশাল্লাহ।
শীতের পোশাক নাকি ভাই? শীতের পোশাক মাত্র দুই হাজার টাকা বুকিং দিলে
দুই হাজার টাকা বুকিং দিলে আপনার মোবাইল নাম্বার ঠিকানা দিবেন, তিরিশ হাজার টাকা মাল পৌঁছে যাবে কুরিয়ার সার্ভিসে আপনার ঠিকানায় ইনশাল্লাহ।
আপনার ঠিকানা। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবারও চলে আসলাম ঢাকা সদরঘাট। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন শীতের গেলাম জমজমাট লাগে গেছে পুরো মার্কেটে, কিন্তু দেখেন পুরো মার্কেটে কিন্তু শীতের প্রোডাক্ট চলে আসছে। আপনারা কিন্তু দেখতেছেন পুরো শীতের পোশাক নিয়ে ভাইয়ের দোকানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে নাকি ভাই? তো আজকের ভিডিওতে সব শীতের পোশাক দেখাবেন ভাই?
জি ভাই, আজকের ভিডিও আমার আইটেম আছে ওয়ান পিস, ওয়ান পিস আজকে দেখাইতে পারবো না।
না না না, ঠিক আছে।
ওয়ান পিস একশো তিরিশ টাকা থেকে শুরু, কিন্তু আমি শীতের পর্যাপ্ত আইটেম হয়ে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা
এখন সমস্ত শীতের মাল চাইনা গেঞ্জি দিয়ে শুরু করে সকল প্রকার এ টু জেড শীতের আইটেম ইনশাল্লাহ।
কয় টাকাতে শুরু হবে ভাই শীতের পোশাক ভাই?
অনলি মনে করেন এই যে চল্লিশ টাকা থেকে শুরু শীতের হাইনেক ফুলাতা গেঞ্জি প্যান্ট সহকারে মাত্র চল্লিশ টাকা আছে, তিন সাইজ এস এম এল।
মাত্র চল্লিশ টাকা থেকে শুরু। আচ্ছা ভাই, আমার সব কাস্টমার আছে যারা সরাসরি আপনার শপে এসে প্রোডাক্টগুলো নেবে, তাদের উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন কীভাবে আসবে ভাই।
জি, আমার দোকান, এটা আমার পুরানো দোকান, নতুন করে বলার কিছু নেই। আমার দোকানের ঠিকানা হলো new Comilla bye bye cloth store, তেত্রিশ চৌত্রিশ নং দোকান, সদরঘাট লেডিস পার্ক মার্কেট, নদী বন্দরের সাথে আমার দোকান, তিন নম্বর গলি এ ব্লক।
আচ্ছা
আমার imo number WhatsApp zero one seven double one nine four seven two five eight.
তো ভাই আজকের ভিডিওতে ফার্স্ট আপনি কি দেখাচ্ছেন ভাই?
আজকের ভিডিওতে আমি দেখাবো যে হাইনেক ফুলাতা গেঞ্জি এস এম এল তিন সাইজ মিলে অনলি চল্লিশ টাকা প্যান্ট সহকারে।
আচ্ছা অনলি চল্লিশ টাকা তিরিশ সাইজ মিলে ভাই,
জি, এই মালটা খুচরা দোকানে বিক্রি হয় সত্তর টাকা আশি টাকা, আমরা চল্লিশ টাকা দিয়ে দিচ্ছি, নিজস্ব কারখানার মাল, অনলি চল্লিশ, হান্ড্রেড পার্সেন্ট ভালো, রং কস গ্যারান্টি, অনলি চল্লিশ টাকা প্যান্ট সহকারে, ছয়টা করে কালার হবে।
সত্তর থেকে আশি টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই মালগুলো তো ভালো হবে নাকি ভাই? মোটামুটি ভালো হবে, কালার তো অনেক কালার আছে নাকি ভাই? আচ্ছা নেক্সট টাইম আর কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট আমি দেখাচ্ছি এই যে, এই দেখেন, এটা আমাদের নিজস্ব কারখানা মাল, এই যে প্যান্ট সহকারে, যে এই যেটা বলা হয় অ্যাঙ্কার গেঞ্জি প্যান্ট সহকারে এবং পাথরের কাজ করা, অনলি সত্তর টাকা পিস, খুচরা দেড়শো টাকা বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি সত্তর টাকা পিস। আচ্ছা ওকে, তারপরে?
এটার ভিতরে হাজারো ডিজাইন আছে, এই দেখেন, এই যে একটা, এই একটা ডিজাইন দেখেন, এই যে এটা, এই যে এটা, এই যে অনলি সত্তর টাকায় দেখেন।
আচ্ছা অনলি সত্তর টাকা এগুলো।
হ্যাঁ, এটা অরিজিনাল গার্মেন্টসের প্রিন্ট, ছয়টা কালার হবে।
ও ভাই এতে কোয়ালিটি মোটামুটি মাশাআল্লাহ ভালো আছে দেখতেছি ভাই।
এই দেখেন কালার দেখেন, ছয় কালার, এই যে এক কালার, দুই কালার, তিন কালার, চার কালার, পাঁচ কালার, ছয়টা করে কালার, ছয়টা করে কালার হবে।
ছয় টাকা কালার হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, তারপরে?
এটার ভিতরে অনেক ডিজাইন আছে, সব দেখানো সম্ভব না।
এই যে দেখেন, মানে এগুলো কালার হবে ছয়টা করে।
এই যে একটা ডিজাইন দেন, এই যে
হ্যাঁ ভাই,
হ্যাঁ ছটা করে কালার, অনলি সত্তর টাকা।
অনলি সত্তর টাকা।
সব মাল এ বিক্রি করা আছে, সব মাল এমব্রয়ডারি করা বিক্রি দেওয়া।
আচ্ছা আচ্ছা ওকে, তারপরে
এই দেখেন, এই যে এটা অনলি সত্তর টাকায় দেখেন, এই যে একশো তিরিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি, চমৎকার।
ওনলি সত্তর টাকা। ওয়াও, চমৎকার চমৎকার কালেকশন ভাই,
এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, এক পয়সা রঙ উঠবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এরকম বলতেছেন ভাই?
আমাদের নিজস্ব কারখানা মাল। এই যে এই দেখেন, এটা আরেকটা প্রিন্ট, এই দেখেন, এই যে অনলি সত্তর টাকা পিস।
আচ্ছা ওকে, তারপরে ওনলি সত্তর টাকা পিস, ছেলে মেয়ে উভয় করতে পারবে।
হ্যাঁ, এটা ছেলে মেয়ে উভয় পড়তে পারে। হ্যাঁ, সব মাল বিক্রি করা আছে প্রত্যেকটি মালে, ছয় টাকা করে কালার।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, ওয়াও, চমৎকার তো টুপি ভাই, হুডি।
এটা আমাদের আবার টুপি দিয়ে দেন, টুপি এই দেখেন, এই যে একদম দেখছেন, এই দেখেন, এই যে হুডি টুপি দিয়ে, এই যেটা অনলি পঁচাশি টাকা, শুধু পঁচাশি টাকা, দেড়শো টাকা বিক্রি খুচরা, আমার নিজস্ব কারখানা মাল।
আচ্ছা, অনলি পঁচাশি টাকা। আচ্ছা ওকে, তারপরে ভাই?
তারপরে এটা ভিতরে আরো ডিজাইন আছে, সব দেখান দিন সম্ভব। এটা পঁচাশি টাকা পিস ডিজাইন।
আচ্ছা, এগুলো ভিউয়ার্স দেখতেছেন, এখানে কিন্তু অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে।
এই দেখেন,
এগুলো ইমো নাম্বার ফোন দিলে কিন্তু বাচ্চাদের অনেক হিউজ পরিমাণ হাজার হাজার কালেকশন।
জি
ইমো নাম্বার ফোন দিলে আপনার চাহিদা অনুযায়ী নিতে পারবেন।
এই দেখেন ভাই, শুধু সত্তর টাকা হুডি। এই যে চায়না কাপড় আসতো শুধু সত্তর, ব্যান সহকারে, একমাত্র আমরাই পারি ভাই।
ওরে ভাই, কত করে? শুধু সত্তর টাকা দিচ্ছেন তো ভাই? আচ্ছা, এই যে দেখেন, তারপরে কি দেখাচ্ছেন?
এই দেখেন, হ্যাঁ এই দেখেন, এই যে এই দেখেন, এটা প্যান্ট সহকারে যে আস্তর, চায়না আস্তর, এই যে অনলি একশো দশ টাকা, ছেলে মেয়ে উভয় পড়তে পারে।
আস্ত। আচ্ছা ওকে, ওই বলতে পারবে। হ্যাঁ, এ রে ভাই, এটা কম্বল সেট।
হ্যাঁ, একশো দশ টাকা। এই দেখেন, এটা বড় সাইজ, এই যেটা বাইশ চব্বিশ ছাব্বিশ, এই যেটা অনলি একশো তিরিশ টাকায় দেখেন, একশো তিরিশ টাকা আস্তর।
আচ্ছা, ওয়ান একশো তিরিশ টাকা। এটা কি টুপি নাকি ভাই?
হ্যাঁ, টুপি পিছনে আস্তর, এই দেখেন, হ্যাঁ চায়না কাপড় এটা, এই যেটা, এটা হচ্ছে এই যে কালার তিনটা কালার, তিন কালার ছয় পিস, একশো তিরিশ টাকা পিস।
আস্ত দিয়ে আছে। হ্যাঁ, আচ্ছা, তারপরে
এই দেখেন একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা পিস।
যে এটা আবার চেন, চেন হোলা খুচরা বাজার নিম্নে বিক্রি হবে আড়াইশো টাকা, দুইশো বিশ টাকা।
এগুলো কত বিক্রি হয় ভাই এগুলো খুচরা বাজারে? আড়াইশো থেকে দুশো বিশ টাকা। হ্যাঁ, মানে শীতের পোশাক এমন একটা ব্যবসা যে দ্বিগুণ লাভ হয়।
জি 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 হ্যাঁ, এই দেখেন, এই দেখেন,
ভিউয়ার্স দেখতেছেন প্রচুর ভিড় লেগে গেছে গেলাম আপনার শীতের পোশাকে, ঠিক আছে?
এই দেখেন অস্থির নাইট ভাই, অস্থির ডিজাইন।
আপনাদের দোকানে গেলাম, চলে আসতে পারেন, কোট মোট সব পাবে গেলাম।
এই দেখেন, এই যে দেখছেন, এই যেটা, এই যে এটা, এটা মেয়েদের, হ্যাঁ একশো চল্লিশ টাকা অনলি, একশো চল্লিশ।
ওরে ভাই, এটা কি ভাই? মেয়েদের খুবই চমৎকার, তাই না ভাই? একশো। আচ্ছা, তারপরে আচ্ছা, এই যে দেখেন, ওয়াও চমৎকার, মাশাআল্লাহ, চেন খোলা যায়।
এই দেখেন, এই যে এই দেখেন এমব্রয়ডারি যে অস্থির ডিজাইন, এই দেখেন, ওয়াও, এই দেখেন, এই ওপেন চেন, চেন খোলা যায় বুঝছেন, এই দেখেন দামি চেন, এই যে এটা একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ।
আচ্ছা, একশো চল্লিশ টাকা। তারপরে
এই দেখেন ভাই একশো পঞ্চাশ, এই দেখেন, এই যে মেয়েদের, মেয়েদের একশো পঞ্চাশ অনলি চায়না, একশো পঞ্চাশ টাকা।
এ ভাই কি অবস্থা ভাই? ওয়ান চাইন একশো পঞ্চাশ টাকা। এ কত বিক্রি হবে এগুলো ভাই?
খুচরা মার্কেট নিম্ন আড়াইশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট আড়াইশো টাকা বিক্রি, কালার গ্যারান্টি।
আড়াইশো টাকা বিক্রি হবে। হ্যাঁ, আচ্ছা ওকে, তারপরে কি দেখাচ্ছেন?
এই দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন, এই যে এটা লেডিস, এই দেখেন,
ওয়াও, এটা লেডিসই ভাই, সেই লেডিসের ডিব্বা ভাই এটা ভাই।
হ্যাঁ বত্রিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ হান্ড্রেড পার্সেন্ট।
এগুলো তো কোয়ালিটি হাই কোয়ালিটি নাকি ভাই?
এটা বান্ডালে, বান্ডালে ওই যে বান্ডাল, ওই যে বান্ডালে দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে এই দেখেন, এই দেখেন ভাই কালারে দেখেন, এক দুই তিন, এই যে বান্ডেল একদম নতুন মাল, অনলি দুইশো পঞ্চাশ,
বান্ডিল লেখা তো আর দেখছেন, ভিতরটা দেখেন, সেই একটা কোয়ালিটি ফুল। আচ্ছা, কালার দেখেন কত করে ভাই এগুলো? এগুলো বিক্রি হবে ভাই চারশো টাকা তো চোখ বুঝে বিক্রি হবে এগুলো।
চারশো সাড়ে চারশো টাকা চোখ বুঝে বেচবে।
আমরা আগেই বলছি শীতের পোশাক এমন একটা ব্যবসা কিন্তু ভিউয়ার্স সারা বছরে কিন্তু লাভ কিন্তু একশো আপনারা এক করে এই দেখেন
হ্যাঁ, আর বিশেষ করে আপনি এখন মাল নিয়ে গেলাম রেটে জিতবেন, প্রতিটি মালে পরে তিরিশ টাকা রেট, বিশ টাকা করে বাইরে যাবে।
এরকম ভাই।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন, এই যে এটা, এটা আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ দেখেন, হ্যাঁ
এই যে দেখেন, ওয়াও মাশাল্লাহ, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ।
ভাই এগুলো তো প্রিন্ট হবো তাই না ভাই?
এটা এটা ছয়টা কালার হবে, এই যে প্রিন্ট, পিছনে আস্তর, চায়না কাপড়, কথা বুঝছেন?
জি জি। আচ্ছা, পিছনে আস্তর দেওয়া, হ্যাঁ?
হ্যাঁ, পিছনে আস্তর দিয়ে দেখেন, এই যে টুপি, ভিতরে আস্তর।
আচ্ছা ওকে। আচ্ছা, ভিতরে আবার ই দেওয়া, হ্যাঁ?
জি, অনলি দুইশো চল্লিশ টাকা ভাই, দুইশো চল্লিশ।
সেই একটা কোয়ালিটি। কত করে এগুলো? ওনলি?
খুচরা দোকানদার বেচবে সাড়ে চারশো থেকে চারশো টাকা, দেখছেন?
মানে ব্যবসা কীভাবে করতে তাও শিখাই দিবেন।
হ্যাঁ, এখন আমি নতুন ব্যবসা যারা করবেন আমার সাথে যোগাযোগ করবেন, আমি অনেকেরই ব্যবসার লাইন দেখাই দিছি, ব্যবসার যত প্রসেসিং সব আমি শিখাই দেবো, আপনাদের অসুবিধা নাই।
জি ভাই। আচ্ছা, যেহেতু আপনি এই মার্কেটে অনেক দিন ধরে ব্যবসা করতেছেন, অনেক অভিজ্ঞতা আছে আপনার।
অনেক দীর্ঘদিন যাবত আছে আমাদের তিনটা প্রতিষ্ঠান চলে। এই দেখেন, এই যে একটা মাল দেখেন, এটা হবে ছয়টা করে কালার, চারটা গ্রুপ, এস এম এল, এক বছর থেকে ছয় বছর পর্যন্ত ফুলাতা টপস, একশো দশ টাকা।
আচ্ছা, তারপরে? ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো দশ টাকা, হ্যাঁ?
এটা বান্ডেল দেন এরকম, এই যে
আচ্ছা ওকে, তারপরে সব দেখাইতেছেন ভাই, নাকি ভাই?
এই দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন, এই যে দেখছেন একশো দশ।
এই যে দেখেন বান্ডিল, হ্যাঁ দেখছেন একশো দশ, চারটে চারটে চার সাইজ, একশো দশ টাকা।
হ্যাঁ, চারটে করে কালার সাইজ, চার সাইজ, S M L এক্সেল, একশো দশ টাকা।
ও দাম বাড়িয়ে যাবে না তো আবার?
বা দাম তো প্রতিদিন মালের দাম বাড়তেছে।
না ভাই, দাম বাড়ায় না ভাই, ঠিক আছে, ভিডিও থেকে যা দিচ্ছেন।
এই দেখেন, এটা একশো দশ টাকা, চারটা কালার, চারটে সাইজ, এস এম এল, দেখছেন?
এ রে ভাই দেখছেন, এগুলো তো ফাটে যাবে না তো এগুলো?
পাথরের কাজ করে দেন, কোনো কিছু হবে না দাদা। আমার কোনো কমপ্লেন পাইছেন কোনো দিন?
না না না, ঠিক আছে।
তাহলে কুমিল্লার সরকার সুনাম আছে, তিনটা দোকান চলে আমাদের এখানে।
আচ্ছা ওকে, তারপরে?
তারপরে দেখেন ক্যাপ তোয়ালি, এই যে চায়না ক্যাপ তোয়ালি দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন?
হাই রে ভাই, এটা আনছেন?
এই দেখেন, এই যে এটা বলা হয় ক্যাপ তোয়ালি, অনলি একশো দশ, চায়না একশো দশ, আড়াইশো টাকা বিক্রি একটা মাল।
আচ্ছা, অনলি একশো দশ টাকা, তাই নাকি?
জি, তারপরে আপনি যাচ্ছি আমি এই যে,
আচ্ছা, তারপরে? এ ভাই এগুলো কি ভাই সব গেঞ্জি নাকি?
এই দেখেন মার্বেল, এই যে এটা দেখেন, এটা আঠাশ তিরিশ বত্রিশ, অনলি পঁচাশি টাকা।
আচ্ছা, মার্বেল। আচ্ছা, কত করে?
মার্বেল এই যে প্রিন্ট দেওয়া আছে, বুঝলেন? আমার নিজস্ব কারখানা মাল, একশো শুধু পঁচাশি টাকা।
পঁচাশি টাকা। আচ্ছা, তারপরে?
এই দেখেন, এটা পঁচাশি টাকায় দেখেন, ছয়টা করে কালার হবে, প্রত্যেক ছয়টা করে কালার।
পঁচাশি টাকা। আচ্ছা,
এই যে বান্ডেল দেখেন, এই দেখেন, এই দেখেন বান্ডেল, এই দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় কালার, ছয় কালার বারো পিস।
বুঝলেন। ওরে ভাই বান্ডেল। আচ্ছা, বারো পিস।
জি, এই দেখেন, এই যে এটা, এটা ছয়টা কালার, এই দেখছেন, শুধু পঁচাশি টাকা।
আচ্ছা, তারপরে? ওয়াও, কত করে এটা? পঁচাশি টাকা।
হ্যাঁ, পঁচাশি টাকা। এটা হলো একত্রিশ বত্রিশ, এই যে এটা পঁচানব্বই টাকা, এটা মার্বেল প্রিন্ট দেওয়া আছে।
আর তারপরে কত এটা? আচ্ছা আচ্ছা, শুধু আমার আমার দিকে করেন, এই যে দেখেন।
এই যে এটা হলো পঁচানব্বই টাকা, এই দেখেন শুধু পঁচানব্বই, কালার হবে ছয়টা।
আচ্ছা ওকে, তারপরে?
এই দেখেন, এটা পঁচানব্বই, দেখেন একটা হ্যাক ডিজাইন, এই দেখেন একদম নতুন, এখন নিয়ে আসছে একদম বড়দের।
ওয়াও, মাশাআল্লাহ, পঁচানব্বই। আচ্ছা,
এই দেখেন, এই যে এটা মার্বেল
কত ভাই?
একশো পাঁচ, হ্যাঁ একবার পানির রেট।
একশো পাঁচ বান্ডিল এটা।
হ্যাঁ, এটা এটা ছয়টা কালার দেখেন, মার্বেল একশো পাঁচ টাকা, আমাদের নিজস্ব দোকানের লোগো দেওয়া আছে, marble Comilla store.
আচ্ছা, কত করে এগুলো? আচ্ছা, marble. Okay viewers দেখতেছেন শীতের পোশাক কি পরিমাণ চলে আসে, দেখেন, এই যে দেখেন একদম পুরো দোকান দেখেন ভরপুর, দেখেন ভিউয়ার্স শীতের পোশাকে, ঠিক আছে?
এই দেখেন, এই দেখেন, এই যে এই দেখেন, এই দেখেন, আমরা হলো মাদার হোলসেল। এই দেখেন, এই যে এটা মার্বেল একশো পাঁচ টাকা অনলি।
আচ্ছা,
এই দেখেন ভাই, অস্থির কালার, এই দেখেন একশো পাঁচ।
আচ্ছা, স্মার্ট।
সেলিম ভাইয়ের গেঞ্জি ভাইরাল, এটা বলতে হয় না ভাই।
আচ্ছা, তাই নাকি ভাই?
জি, এটা হলো আপনার আঠাশ তিরিশ বত্রিশ, একশো দশ টাকা চায়না।
আচ্ছা, ওকে। ও ওয়াও, সেই
হ্যাঁ, এটা আঠাশ তিরিশ বত্রিশ চায়না, একশো দশ টাকা অনলি।
মাশাআল্লাহ।
এই দেখেন, তারপর আমি চলে যাচ্ছি আর একটু উন্নত মালের দিকে। এই দেখেন ভাই, এই দেখেন, এই যে অনলি একশো তিরিশ টাকা চায়না গেঞ্জি, একশো তিরিশ টাকা, কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ,
এই যে দেখেন, আবারটা দেবেন। ওয়াও, একশো তিরিশ টাকা। রং যাবে না, রং যাবে না। আপনার মাল কি রং যাবে নাকি ভাই আবার?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা
এই দেখেন, এই যে এটা, এই যে ওয়ান ব্র্যান্ড লেখা আছে এখানে খোলাতে, এই দেখেন, এটা হলো একশো চল্লিশ, একটা গেঞ্জি বিক্রি আড়াইশো টাকা।
আচ্ছা, কত করে এটা? ওকে, তারপরে
এই দেখেন ভাই, দেখছেন ছয়টা করে কালার হবে একটা মালে। এই দেখেন, আপনি বান্ডালে একটু দেখাই দিই। এই দেখেন ভাই, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় কালার, ছয় কালার বারো পিস।
ওকে,
ব্যবসা ইনশাল্লাহ আমি শিখাই দেবো সবাইরে।
ব্যবসা কীভাবে করতে হয়?
হ্যাঁ, ব্যবসা কীভাবে করতে হয় দেখেন, একশো চল্লিশ টাকা চায়না গেঞ্জি।
কত করে এটা? ওকে, তারপরে ওরে ভাই চমৎকার।
এই দেখেন, এই দেখেন, এই যে একবার আপলেট দেখছেন, একশো চল্লিশ টাকা।
আচ্ছা,
এই দেখেন, এই যে দেখছেন, চমৎকার চমৎকার ডিজাইন, এগুলো সব ফুলাতা গেঞ্জি, খুচরা একটা মাল বিক্রি হয় আড়াইশো থেকে তিনশো টাকা।
ওয়াও, চমৎকার চমৎকার কালেকশন। আচ্ছা
এই দেখেন, এই যে আমাদের দিনে পাইকারি বিক্রি করে সবাই, দেখছেন, এই যে একশো চল্লিশ।
আচ্ছা, কত করে? একশো চল্লিশ টাকা।
এই দেখেন, একদম আনকমন, প্রতিটি মালে চাপশিলি দেওয়া আছে, কান্দায় চাপশিলি দেওয়া আছে, এই যে ব্র্যান্ড ওয়ান ব্র্যান্ড লেখা আছে, এখানে কোনো ভেজাল কিছু নাই, এবং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওহ মাশাআল্লাহ, দেখছেন কিভাবে কি করা। আচ্ছা আচ্ছা
এই দেখেন, এই দেখেন নতুন অ্যাডিডাস, দেখছেন, এটা আমাদের ডিজাইন আছে হাজারো ডিজাইন, সব ডিজাইন দেখা সম্ভব না।
আচ্ছা, ওকে। না না না, কীভাবে দেখাবো?
আচ্ছা, তারপর আমি চলে যাচ্ছি, এই দেখেন, এই যে এটা কলাওয়ালা চায়না গেঞ্জি,
এগুলো কি ভাই? আচ্ছা,
এই দেখেন অনলি একশো তিরিশ টাকা, একশো তিরিশ, একশো তিরিশ, কলার একশো তিরিশ টাকা দিয়ে দিছি।
ওরে ভাই, একশো তিরিশ। আচ্ছা, কলারালা বিক্রি হবে কত ভাই এটা?
এটা নিম্ন আড়াইশো টাকা বিক্রি হবে।
আচ্ছা, ওকে, তারপরে
এই দেখেন একশো তিরিশ টাকায় দেন চায়না গেঞ্জি এক্সপোর্টের।
ওকে,
এই দেখেন, এখন একটু দামি মাল দিয়ে দেখি, দেখেন অরিজিনাল চায়না, এই যে কেএনজি, এই যে এটা কালার হবে ছয়টা, এটা বান্ডেল লোক, এই যে এটা দুইশো ষাট টাকা, ড্রাগস কোম্পানি কেএনজি।
কত করে ভাই এটা? আচ্ছা, ওকে,
এই দেখেন কালার, এই দেখেন, এই দেখেন কালার, এক কালার, দুই কালার, তিন কালার, প্রতিটি তিনটা করে কালার হবে।
হ্যাঁ ঠিক আছে ভাই।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন মালের কত মেলা দেখছেন, এই যে মালের মেলা, মালের মেলা, এই যে কেএনজি দুইশো ষাট টাকা অনলি।
ওই দেখেন, ওরে ভাই মালে মেলা চলতেছে ভাই। কত ভাই? কত করে? দুশো ষাট টাকা।
একটা গেঞ্জি বিক্রি পাঁচশো টাকা, এই যে পাঁচশো, পাঁচশো না বেচতে হলে মাল ফেরত দিয়ে দিবে।
চায়না কাপড়, তাই না ভাই? হাই কোয়ালিটি কাপড়।
হ্যাঁ, চায়না কাপড়।
ওকে,
এই দেখেন, এটা চায়না কেএনজি, দেখছেন, এটা ফুলাতা গেঞ্জি, আরো চমৎকার।
ওয়াও, এটা তো আরো চমৎকার, গর্জিয়াস ভাই এগুলো।
জি জি জি, দুইশো ষাট টাকা অনলি, হাজারো ডিজাইন আছে, একটা মালে ছয় পিস করে বান্ডেল।
কেজি ব্র্যান্ড দেখছেন, এই যে সেরকম। আচ্ছা,
এই দেখেন একবার নতুন, দেখছেন,
ও সেই কত করে এগুলো?
এটা গেঞ্জি গায়ে দিলে মানুষে তাকাইবে শরীরের বাইল।
এরকম ভাই?
হ্যাঁ, এই দেখেন, এই যে দুইশো ষাট টাকা, দুইশো ষাট।
আচ্ছা, দুশো ষাট টাকা।
চমৎকার।
ছয় ছয়টা কালার হবে, হাইগুলো মাগুলো। এই দেখেন, এটা ড্রাগস কোম্পানি চায়না অরিজিনাল।
আচ্ছা
এই দেখেন ভাই, তিনশো নব্বই টাকা।
কত ভাই এটা?
এই দেখেন
দুশো নব্বই টাকা।
তিনশো নব্বই একটা মাল খুচরা বিক্রি কত জানেন?
কত ভাই?
একটা গেঞ্জি বিক্রি হয় নিম্নে আটশো নয়শো টাকা। তিনশো নব্বই অরিজিনাল চায়না ড্রাগস, এই লেখা আছে, এই দেখেন ড্রাগস, কোন বেজাল কথা বলার কোনো সুযোগ নাই।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, না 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 ওকে,
এই দেখেন, এই চমৎকার একটা গেঞ্জি, এই দেখেন, দেখছেন গায়ে দিলে দেখছেন?
আচ্ছা সেই, আচ্ছা কত এটা?
এই দেখেন, এই যে এটা তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা।
হ্যাঁ, এই দেখেন, এইটাও তিনশো নব্বই টাকা।
আচ্ছা ওকে, তারপরে?
এই দেন, এই যে ড্রাগস কোম্পানি অনলি তিনশো নব্বই।
ও আচ্ছা ওকে ওকে, তারপরে?
এটা হলো চারশো দশ।
ওরে ভাই, হাই কোয়ালিটির প্রোডাক্ট।
দেখছেন? এই দেখছেন, এই যে নায়ক, নায়ক, পুরা নায়ক, এটা গায়ে দিলে চারশো দশ টাকা, খুচরা বিক্রি আটশো নয়শো।
এটা বিক্রি কত ভাই? আটশো নয়শো টাকা বিক্রি হবে।
হ্যাঁ, অরিজিনাল চায়না ড্রাগস লেখা আছে, এই দেন, কোনো ফাঁকি দেওয়ার সুযোগ নাই।
হাই কোয়ালিটি এক রেট দেখছেন? এই দেখেন, হুম কোয়ালিটি দেখছেন?
দেখছেন এই যে।
আচ্ছা তারপরে এগুলো কি ভাই?
তারপরে চলে আসছে, এই দেখেন, ও এই দেখেন অনলি একশো বিশ টাকা।
ওই দেখেন সবই চাইনা নাকি?
এবং এই মাল স্প্রিং করবে, দেখেন এই যে
আচ্ছা আচ্ছা ওকে,
দেখছেন, সবাই পড়তে পারে এটা।
তারপরে?
এই যে এটা, এটা হলো বিগলাই, দেখেন, ওয়াও, একশো পঁয়ত্রিশ টাকা অনলি, এক্সপোর্টের গেঞ্জি একশো পঁয়ত্রিশ।
ওয়াও চমৎকার। কত করে? ওকে, তারপরে?
দেখছেন? এই দেখেন গুলগোলা সমাহার, এই যে, এই দেখেন, এই যে গুলগোলা, এই যে এটা একশো টাকা, আঠাশ তিরিশ।
আচ্ছা কত করে? ওকে
এটা বড় একত্রিশ, এই যে এটা একশো দশ টাকা, একশো দশ টাকা, এই যে এটা ছয় টাকা করে কালার।
কত করে?
এটা হলো বড়দের, এই যে এটা একশো বিশ টাকা, এটা মেয়েরাও পড়তে পারে, ছেলেরাও পড়তে পারে, একশো বিশ টাকা।
চমৎকার নাইকের। হ্যাঁ ওকে, তারপরে?
এই দেখেন হাইনেক, এই যে হাইনেক নিয়ে আসছে, এই যে, এই যে হাইনেক, এই যে অনলি একশো টাকা, একশো টাকা।
ওরে ভাই এটাও আছে। কত করে? অনলি একশো টাকা। তারপরে?
আর এটা বড় হলে এই যে একশো দশ টাকা, একত্রিশ বত্রিশ হাইনেক।
আচ্ছা ওকে, তারপরে?
তারপরে এই যে বড়দের একদম, এই দেখেন, এই যে এটা দেখছেন একশো বিশ টাকা।
ও সেই কত করে? কত করে? একশো বিশ টাকা। হ্যাঁ ওকে,
হ্যাঁ, এই যে গোলগোলা দেখেন, এই যে এক্সপোর্টের, এই যে এটা অনলি একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
কত করে এটা? অনলি একশো তিরিশ টাকা। মাশাল্লাহ চমৎকার।
এই দেখেন অনলি একশো তিরিশ টাকা, সেরকম কালেকশন।
ওরে ভাই একশো তিরিশ টাকা।
তারপর কোনগুলা
আচ্ছা ওকে, গোলগাদিতে অনেক রে ভাই।
এটা, এই দেখেন ভাই, ও এই দেখেন চায়না কিন্তু দুইশো চল্লিশ টাকা অনলি, দুইশো চল্লিশ টাকা।
ও সেই কত করে এগুলো? দুশো চল্লিশ টাকা।
দেখছেন চায়না, অরিজিনাল চায়না।
কি বলেন এত কমে? ওই জন্য চায় না।
এই দেখেন, এই দেখেন দুইশো চল্লিশ, খুচরা বিক্রি ছয়শো সাড়ে ছয়শো, অনলি দুইশো চল্লিশ টাকা।
ওয়াও এটা সেই ভাই। আচ্ছা আচ্ছা
এই দেখেন ভাই চায়না, এই যে, এই যে এটা সে কোয়ালিটি, এই দেন অনলি দুইশো বিশ টাকা।
সেই কোয়ালিটি তাই না ভাই? হাই কোয়ালিটি মাশাল্লাহ। আচ্ছা ওকে, এই যে দেখেন।
এই দেখেন অনলি দুইশো বিশ।
আচ্ছা ওকে,
এই দেখেন দুইশো বিশ টাকা।
তো ভিউয়ার্স, আমরা মাল দেখাচ্ছি না, অনেক মাল থেকে গেলো ভাই, আর বের করেন না, ঠিক আছে? অত মাল বের করলে ভিডিও অনেক বড় তো বুঝতে পারছি ভাই।
এই দেখেন দুইশো বিশ টাকা। জি, আমি যদি আপনাকে মাল দেখাই, মাল সারাদিনও মাল দেখানো শেষ হবে না ইনশাল্লাহ।
আপনার সবে যে কালেকশন, প্রচুর পরিমাণ কালেকশন, প্রচুর ভিউয়ার্স এরকম ভাই।
ইনশাল্লাহ আমার হাজারো ডিজাইন, এই যে ওয়ান পিস দেখেন, বিশাল ওয়ান পিসের সমাহার দেখছেন।
আচ্ছা, ওয়ান পিস।
এই দেখেন, এই দেখা যান, এই দেখেন, এই দেখেন, এই দেখেন সব স্যাম্পল।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ইমোতে ফোন দেখাতে পারবেন তাই না ভাই?
এই দেখেন ওয়ান পিসের স্যাম্পল, এই দেখেন, দেখছেন, এই দেখেন সব ওয়ান পিসের স্যাম্পল।
তো ভাই ঠিক আছে, লাস্টে
তারপরে গেঞ্জি, এই গেঞ্জি দেখেন, দেখছেন, এই দেখেন ডিজাইনের কোনো শেষ না, আমি সারাদিন দেখালাম মাল শেষ হবে না।
আমি আর দেখাবো না ভাই, অনেক অনেক দেখছি ভাই আপনার, ঠিক আছে? তো লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন, কীভাবে কাস্টমার আইসে নেবে আর তারা আসতে পারবে না, তারা তো কন্ডিশন দিতে পারবে নাকি ভাই?
আমাদের মাল ম্যাক্সিমাম মাল কন্ডিশনে চলে যায়, সারা বাংলাদেশে একযোগে মাল পাঠাই।
জি ভাই,
আর যারা দোকানে আসবেন তাদের জন্য আমার ঠিকানা নিউ কুমিল্লা বাইবে cloth store, ladies park market, তিন নম্বর গলি, এ ব্লক, ঢাকা নদী বন্দর।
ওকে ভাই।
Mobile number zero one seven double one nine four seven two five eight. আর যারা অনলাইন মাল নেবেন আমাকে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, আমি ইনশাল্লাহ আপনার ঠিকানা মাল পৌঁছে দেবো।
কয় টাকা মাল দিতে পারবেন?
দুই হাজার টাকা পাঠাইবেন, আপনার ঠিকানায় তিরিশ হাজার টাকা মাল পৌঁছে যাবে ইনশাল্লাহ।
আর আপনার কন্ডিশনে কয় টাকা মাল দিতে পারবেন সর্বোচ্চ সর্বনিম্ন?
সর্বনিম্ন আপনি যতটুকু প্রয়োজন ততটুকু নেবেন, আমার কোনো নিম্ন টিম্ন কিছু নাই।
ওরে ভাই, খুব ভালো লাগলো ভাই, এই জন্য আপনাকে এত ভালোবাসি।
আপনি যতটুকু প্রয়োজন ততটুকু, আপনি দশ হাজার টাকা মাল নেবেন, আলহামদুলিল্লাহ কোনো অসুবিধা নাই।
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।